আমার নবী আপনার নবী রহমাতাল আলামিন নবী। একদিন উম্মে হানির ঘরে, আম্মা জান উম্মে হানির ঘরে তিনি বিশ্রাম নিচ্ছেন। আল্লাহর পক্ষ থেকে আলান আসলো, ওরে জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, উম্মে হানির ঘরে চলে যাও। আমার নবী বিশ্রাম নিচ্ছে রে জিবরাইল, উম্মে হানির ঘরে গিয়ে আমার নবীকে মেরাজের দাওয়াত দাও, লামকানে যাইতে হবে, দাওয়াত দাও। জিবরাইল ডাক দেয় কই, আল্লাহ গো, ও আল্লাহ গো, আপনার বন্ধু মুস্তাফা উম্মে হানির ঘরে বিশ্রাম নিচ্ছেন, নিদ্রার মধ্যে আছেন, এই মুহূর্তে আমি কি করব গো আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু মুস্তফা বিশ্রাম নিচ্ছেন, আমার বন্ধু মুস্তফা নিদ্রা অবস্থায় আছেন, এই মুহূর্তে তুমি সম্মানের সহিত আমার রসুলের দরজার সামনে দাঁড়াইয়া থাকো। আমার রসুলকে ধরবাও না, ছুঁইবাও না, ডাকো দিবা না, কেন বেয়াদবি হয়ে যাবে। কেননা আমার আল্লাহ ওই ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কারো কণ্ঠ যদি রসুলের কণ্ঠের উপরে চলে যায়, কারো কথার দ্বারা যদি আমার রসুল কষ্ট পাওয়া যায়, কারো আকার ইঙ্গিতের দ্বারা যদি আমার রসুল কষ্ট ভোগ করে, তাহলে ওই বান্দা তো দুনিয়ার জমিনে নেক আমল নষ্ট হবে, তার জন্য আখিরাত বরবাদ হয়ে যাবে। এই জন্য জিবরাইল সম্মানের সহিত দাঁড়াইয়া রইছে, আমার রসুলকে দা জাগায়ও না, আমার রসুলকে ডাকও দেয় না। এই অবস্থায় যখন অনেকক্ষণ হইয়া গেল, জিবরাইল সম্মানের সহিত আমার রসুলের পা মুবারকের কাছে গেলেন। দেখেন সম্মান কি জিনিস, মজেজা কি জিনিস, প্রেম কি জিনিস। জিব্রাইল রসুলের পায়ের কদমের কাছে গেলেন। জিব্রাইল নিজের জিহ্বাটা, তুলতুলি নরম জিহ্বাটা আমার রসুলের তালুর মধ্যে লাগাইয়া দিছেন, রসুলের তালুর মধ্যে লাগাইয়া দিছেন। জিব্রাইল তো পারত যে ইয়া রাসূলুল্লাহ, নবী আল্লাহ পাঠাইছেন, হুকুম কিন্তু আল্লাহর হুকুম কার? হুকুম আল্লাহ, তারপরও জিব্রাইল রসুলকে উঠায় না। সুবহানাল্লাহ, কেমন নবী!
তারপর জিব্রাইল রসুলকে জাগায় না, জিব্রাইল রসুলের পা মুবারকের তালুর মধ্যে নিজের মুখের জিহ্বাটা লাগাইয়া দিল। জিহ্বা দিয়ে আমার রসুলের পাটা চাটা শুরু করলো। আমার রসুল ঠান্ডা অনুভব করলেন, একটু নরম কিছু পায়ের তালুর মধ্যে অনুভব করলেন। অনুভব করার সাথে সাথে ঘুম থেকে উঠে গেলেন। ঘুম থেকে উঠে কয়, জিব্রাইল, ও জিবরাইল, তুমি কেন এসেছ? কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, যতবার আপনার কাছে এসেছি, যতবার আপনার দরবারে এসেছি, এমনি এমনি তো আসি নাই, নিজের ইচ্ছা মতো আসি নাই, আমাকে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ তোমাকে কেন পাঠাইছে রে জিবরাইল? আল্লাহ পাঠাইছে, আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন মেরাজে যাওয়ার জন্য, লা মুকামে যাওয়ার জন্য। আরে খুশির সংবাদ আমার রাসূলকে শোনাইল, কিন্তু রাসূল তো উম্মতের পাগল। খুশি সংবাদ শুনাইল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে আল্লাহ মেরাজে ডেকেছেন, আপনাকে আল্লাহ আল্লাহর দিদারে ডেকেছেন, আপনাকে আল্লাহ আপনার আরশে যাওয়ার দাওয়াত করেছেন। আমার নবী খুশি না হইয়া ওই খুশির সময় আমার নবী কান্না অশ্রু ভিজে গিয়েছেন, আমার নবীর চোখে পানি চলে এসছেন, আমার নবী হাউমাউ করে কান্না শুরু করলেন। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আপনি কেমন নবী যে নবী পাথরের আঘাত খাইয়া উম্মতরে ভুলে নাই, যে নবী সুখের সময় সুখের মোহনে উম্মতদেরকে ভুলে নাই, সুখে দুঃখে একজন যিনি আমাকে আপনাকে উম্মতকে সবাইকে ভালোবাসে তিনি হচ্ছে একজন, আর তিনার নামে হচ্ছে নবী রহমাতাল লিল আলামিন। আওয়াজ দিয়ে বলুন ঠিক না? যে মাত্র বললেন জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ আপনাকে ডেকেছেন আল্লাহর দিদারে। হায়রে খুশি না হইয়া আমার নবী আরো কান্নায় ভেঙে পড়লেন, জিবরাইল আমি যাইতাম না। জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী, হায়রে কি বলেন যে আল্লাহর দিদারে যাওয়ার জন্য মুসা নবী আল্লাহকে পরেশান কইরা ফালাইছে, যে আল্লাহ আপনাকে দেখতে চায়, আপনার দিদার চাই, আপনার দিদার চাই, দেখা দেন, দেখা দেন। আল্লাহ বলে, লান তারানি লান তারানি মুসা, তুমি আমার দেখা পাইবা না, দেখা পাইবা না। না আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। যেখানে সকল পয়গম্বর বলে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আর সেখানে আল্লাহ নিজে বলতেছে, বন্ধু আমি আপনাকে দেখতে চাই, আপনি আমাকে দেখবেন, আসেন আরো সে আপনার জন্য দাওয়াত। আমার নবী খুশি না হইয়া আমার নবী কান্না ভেঙ্গে পড়লেন। আমার নবী কান্না দেখে আমার আল্লাহর কাছে খারাপ লাগতেছে। এখন জিবরাইল কয়, আল্লাহ গো, ও আল্লাহ গো, রাসূলকে খুশির সংবাদ শুনাইলাম, কিন্তু আমার নবী খুশি না হইয়া কেন জানি কান্না করতেছে। আমার আল্লাহ ডাক দেয়া কই, জিবরাইল রে, ও জিবরাইল, যাও যাও আবার জিজ্ঞাসা করো কেন কান্না করতেছে। আই রাসূলের দরবারে আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আমার জীবন কোরবান, মা বাবার জীবন কোরবান। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ আমাকে পাঠাইছেন, এত খুশির সংবাদ দেওয়ার পরও আপনি কান্না করতেছেন, কিন্তু কেন কান্না করতেছেন আমাকে জানান, আমি আল্লাহকে জানাবো। এখন বলতেছে জিবরাইল, আমি কেন কান্দি জানো নে? আমি যাব আল্লাহর দিদারে মেরাজে, আমি যাব আল্লাহর দিদারে মুকামে, আমি যাব আল্লাহর আরশে আজিমে, আর আমার গুনাহগার উম্মতগুলা থাকবে দুনিয়ার জমিনে, যা আমি রাসূল কখনো বরদাস্ত করতে পারবো না, যা আমি রাসূল কখনো সহ্য করতে পারবো না। যে মাত্র এই কথা বললেন, জিবরাইল যাইয়া কয়, আল্লাহ গো এই কাহিনী। আল্লাহ কয়, জিবরাইল যাও যাও আমার বন্ধুকে বলো সে কি চায়। আল্লাহ গো, আমি কি চাই আপনি কি জানেন না? যেই দিন আমার শরীরে পা কাফেররা আঘাত করেছে সেই দিনও তো আমি উম্মত বলে রেখেছি, যেই দিন দুনিয়ার জমিনে পা রেখেছি সেই দিনও তো উম্মত বলে কেঁদেছি, যেই দিন তীরের আঘাত লাগলো সেই দিনও তো আমি রক্তমাখা শরীরে উম্মত বলে কেঁদেছি, যেই দিন আমার দন্ত মুবারক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, যেদিন আমার দন্ত মুবারক শহীদ হয়ে গেল সেই দিন তো আমি উম্মতি বলে কেঁদেছি। আজকের এই সুখের সময় আমি আমার উম্মতের জন্য কাঁদবো, কিন্তু আল্লাহ আপনি যদি আমার উম্মতদেরকে এই মেরাজের উসিলায় যদি তাদের নাজাতের দরিয়া বানান, তাহলে আমি আপনার মেরাজে যাব। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, যাও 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 আমার আল্লাহর হাবিবকে জানান দিয়ে আসো যে আল্লাহ এই মেরাজের উসিলায় আপনার গুনাহগার উম্মতের নাজাতের দরিয়া করে দিবে। বলেন না সুবহানাল্লাহ।
তুই যে রসুল আমার আপনার সুখের সময় আমাকে বলে নাই, দুঃখের সময় বলে নাই, ওই নবীর প্রেমের মালা আমরা গাঁথতে চাই কি চাই না? ওই নবীকে আমরা কবর এবং হাসরে পাইতে চাই কি চাই না? আমার বিদায়ের নিকটে আমরা যখন মরে যাব, ওই মরার সময় আমরা ওই নবীর দিদার চাই কি চাই না? ওরে মরণে চেহারা মুবারক দেখিও, বাঁকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আঁকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, আঁকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আঁকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রোজা মুবারক বারবার দিও, মুবারক কদম চুমিতে দিও। রোজা মুবারক বারবার দিও, মুবারক কদম চুমিতে দিও। রুহুটা বের হতে হাসিটা দিও, আঁকা রুহুটা বের হতে হাসিটা দিও। তোমার মুবারক হাত আমার কুফালে দিও, তোমার মুবারক হাত আমার কুফাল ইয়ো মরণে চেহারা মুবারক দেখিও, বাঁকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আঁকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আবু বকর উমর উসমান হতে পারে নাই, বেলায়াতের সম্রাট যিনি তার মতো প্রেম নাই, বেলায়াতের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। গোলাম যারা তাদের সাথে কবুল করিও রাসূল, গোলাম যারা তাদের সাথে কবুল করিও। তোমার মুবারক হাত আমার কুফালে দিও, তোমার মুবারক হাত আমার।
দিও মরণে চেহারা মুবারক দেখিও, বাঁকা কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। গোসল দিয়ে জানাজা পড়াইতে দিবে, অসহার দিকে একটু মায়ায় তাকাবে। চাই কি চাই না? আর যখন আমাদেরকে আপনাদেরকে শেষ বিদায়ের পরে পাতার গরম জল দিয়ে গোসল দিয়া দিবে, ওই সময় কি দুনিয়ার কোনো আপন আমাদের সহায় হবে? আপন হবে শুধু একমাত্র রহমাতাল লিল আলামিন। এই জন্য আশিক লিখেছেন, ওই গোসল দিয়ে জানাজা পড়াইতে নেবে, অসহার দিকে একটু মায়ায় তাকাবে, অসহার দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, বাঁকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক হাত আমার কুফালে দিও, তোমার মোবারক হাত আমার কুফালে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, বাঁকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও, আকা কাছে বসে কালে মাটা দিও। রোজা মুবারক বারবার নিও, মুবারক কদম চুমিতে দিও, রোজা মুবারক বারবার নিও, মুবারক কদম চুমিতে দিও। রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কুফালে দিও, তোমার মোবারক হাত আমার কুফালে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, বাঁকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। মারহাবা। যে মাত্র বললেন ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার মেরাজ আপনার উম্মতের দরিয়া হয়ে যাবে, আপনার মেরাজ আপনার উম্মতের নাজাত হয়ে যাবে। যদি উম্মতের ভিতরে আপনার প্রেম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইনের অন্তর্ভুক্ত যদি হয়, সুবহানাল্লাহ, তাহলে জান্নাতে যাইতে হলে রাসূলের প্রেম ভালোবাসা অন্তরে থাকতে হবে। কেননা আপনার জন্য আমার জন্য কেঁদেছেন আমার নবী রহমাতাল লিল আলামিন, যে মাত্র যাওয়ার সিদ্ধান্ত একবারে চূড়ান্ত হয়ে গিয়েছে। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমার আল্লাহ আসবে আমার বাড়িতে। দুনিয়ার মানুষ যখন বেড়াইতে যায়, মানুষ কত সুন্দর সুন্দর জামা পইরা যায়। আমার নবী কোন জামা পরবো জানো নি? যে জামাটা আমার বন্ধু মুস্তফার গায়ে পরানোর জন্য পৃথিবীর প্রথমে আমি সৃষ্টি কইরা রাইখা দিছি। আরে জিব্রাইল গেছে জামানার জন্য, যেই জামার পাহারাদার হইছে সত্তর হাজার ফেরেশতা। ওই সত্তর হাজার ফেরেশতা ওই জামাটা শুধু পাহারা দিয়েছেন। যে মাত্র জিব্রাইল আনতে গিয়েছেন, এই সত্তর হাজার ফেরেশতা ডাক দিয়া কই, জিব্রাইল কেন এসেছ? আল্লাহ ফাটাইছে জামা নেওয়ার জন্য। তো জামাটা কার, জামাটা কার চোখে দেখি নাই, কিন্তু নাম শুনছি, তিনার নাম হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর নাম এত মধুরে, নাম মধু লাগার কারণে ওই রসুলের দিদার পাওয়ার জন্য কেন জানি আমাদের মন বেকুল হইয়া গেছে। ওই নবীর মুহাব্বত নিয়া আমরা সত্তর হাজার বছর আল্লাহর হাবিবের এই জামা মুবারক পাহারা দিয়েছি। এখন জামা নিয়ে গেলেন, জামা নিয়ে যাওয়ার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে দিলেন। এখন ডাক দিয়া কয়, জিবরাইল, আমার নবী আসবে রাজি হয়েছে, জান্নাত থেকে পোশাকও পাঠানো হয়েছে। এখন আমার নবী যে আসবেন, একটা বোরাক প্রয়োজন, একটা বোরাক রেডি করো। ও আল্লাহ কোথায় থেকে আনবো? ও এমন জায়গায় আছে এখান থেকে আনো। ও আল্লাহ কোনটা দেখে আনবো? এখানে তো অনেকগুলো বোরাক রয়েছে, অনেকগুলো ঘোড়া রয়েছে, কোনটা আনবো? ও সব চাইতে যেটা সুন্দর ঘোড়া রে, সব চাইতে যেটা সুন্দর বোরাক ওইটা নিয়ে আসো। যাইয়া দেখতাছে, হাইরে কত ধরনের কত রঙের ঘোড়া অপেক্ষামান হয়ে আছে, কত ধরনের কত রঙের কত রকমের ঘোড়া।
হাইরে কত সাজের গোড়া অপেক্ষামান হয়ে আছে। হাইরে যেই মাত্র জিব্রাইল গেছে, কোনটা দেখে কোনটা আনবে, কোনটা চাইরা কোনটা আসবে, জিব্রাইল এটা চিন্তা করতেছে। এক পর্যায়ে দেখতেছে সবগুলো গোড়ার পাশে একটা গোড়া পয়সা পয়সা খাওয়া নাই দাওয়া নাই, নবী নবী কইরা কান্না করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি ক্ষমতা দেয়, গোড়া আমার নবীর প্রেম মোহাব্বতে কথা বলতে পারে কি পারে না? আরো আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? আগে গোড়া নবীর বিরহে নবীর চেহারা দেখার জন্য, নিজের শরীরে রসুলের রসুলের স্পর্শ লাগানোর জন্য এত বছর গোড়া কান্না করতেছে। গোড়ারে জিজ্ঞাসা করা হইল, গোড়া রে কান্না করো কেন? আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করছে, আমাদের সবাইকে সৃষ্টি কইরা আমাদেরকে বলে দেওয়া হয়েছে, তোমাদের মধ্যে যে কোনো একটা গোড়া আমার রসুলের সওয়ারে হবে, তোমাদের মধ্যে যে কোনো একটা গোড়া আমার রসুলের সফর সঙ্গে হবে। ওই দিন থেকে যদিও সকল গোড়া গোড়া একজন আরেকজনের সাথে জোড়া জোড়া ভাবে ভাবের আলাপ করতেছে, আমার সাথে কোনো জোড়া নাই, আমার সাথে কেউ নাই, সবাই সবার মতো থাকতেছে, কিন্তু আমি গোড়া রসুলের বিরহে খাওয়া দাওয়া চাই না। রসুল রসুল কবে আমার রসুল আমার সোয়ারে হবে, কবে রসুল আমার ঘোড়ার পিঠে বসবে, আমি এই অপেক্ষমান হয়ে বসে আছি। এখন ডাক দিয়া কয়, জিব্রাইল পাইছনি? আল্লাহ পাইছি, কিন্তু সবগুলো একরকম, আরেকটা পাইছি অন্যরকম। কোন রকম? যেটা শরীরে কোনো গোস্ত নাই, যেটা চেহারা এত ভালো না, কিন্তু সে শুধু রসুলের বিরহে কান্না করতেছে। তাহলে এটাই নিয়ে আসো। আল্লাহ আপনি না বলেছেন এই যেটা সবচেয়ে সুন্দর ঘোড়া ওইটা আনার জন্য, এখন এটা আনবো কেন? কম মনে রাখবা, তার স্বাস্থ্য দিয়ে আর চেহারা দিয়ে আর বড় বড় সার্টিফিকেট দিয়া কিন্তু সুন্দর দেখা যায় না, সুন্দর অর্জন করা যায় না, ভিতরটা পরীক্ষামান করা যায় না। শুধু মন হচ্ছে, যার মন ঠিক, সে গরিব হতে পারে, কালো হতে পারে, ছোট হতে পারে, একবারে নিম্ন শ্রেণীর হতে পারে, রাস্তার মুছি এবং কি হোটেলের সুইপার হইতে পারে, যদি তার অন্তরটা যদি ভালো থাকে, তার অন্তর যদি নবীর মহাব্বত থাকে, তাহলে সেই গোড়া হচ্ছে সবচাইতে সুন্দর গোড়া। সুবহানাল্লাহ। ওই গোড়াকে নিলেন, ওই গোড়াকে নেওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা লিনুরিয়াহু মিন আয়াতিনা। ওই যে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফর করেছেন, কিভাবে সফর করেছেন? এখন আপনারা বলেন, মসজিদে হারাম হইছে সৌদি আরব, মসজিদ হারাম হচ্ছে বর্তমান মক্কা মদিনায়, কিন্তু মসজিদ আকসা কোথায় কেউ জানেননি? ফিলিস্তিন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত একটি। মসজিদে হারাম হচ্ছে মদিনাতে, কিন্তু মসজিদে আকসা হচ্ছে আরো অন্য রাষ্ট্রে। এ এক রাতের মধ্যে, কিছু সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে মসজিদ হারাম থেকে আবার মসজিদ আকসার মধ্যে আমার নবী সফর করেছেন। আর সফর করেছেন, আমাদের তো বিশ্বাস হয়, কিন্তু ওই দিন এটা অনেক কাফেররা বিশ্বাস করে না, কিভাবে সম্ভব? আইলে আল্লাহ চাইলে নবীর পক্ষে সকল কিছু সম্ভব, আল্লাহ চাইলে দুনিয়ার কোনো অসম্ভব কোনো কিছু নাই। আরে হাদিস শরীফ প্রমাণ করে, আজকে একটা পড়া পড়লাম, আজকে একটা লেখা লিখলাম, লেখা পড়লাম, যে লেখার মধ্যে লেখা আছে রসুলের যে ঘোড়ার মধ্যে ভ্রমণ করলেন, ওই কি বলা হয়েছে, আমি আপনি যেমন এখান থেকে পলক দিলে অন্তত পক্ষে এখান থেকে ডেরা দেখা যাবে, বা ডেরার মেন রাস্তায় দাঁড় করাইলে মোটামুটি হাজিগঞ্জের ওই পাশে বড় ব্রিজটা দেখা যাবে। চোখের পলক যত দিকে যায়, চোখের পলক যত দূরে যায়, ঘোড়া প্রত্যেকটা দূরে প্রত্যেকটা কাইকে কাইকে চোখের পলকের মতো এত জোরে জোরে কাইক দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু ঘোড়াটা একবারে চিকন, একবারে দেখতে কুটছি, কিন্তু রসুল উঠার সাথে সাথে ঘোড়ার কুটছিত না, চিকনও না, আর ঘোড়া দুর্বলও না, ঘোড়া তাজা হয়ে গিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। তো আমার রসুল মেরাজ করেছেন, এটা অনেক লম্বা কাহিনী, মেরাজের লম্বা কাহিনী। আল্লাহর হাবিবকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠম আল্লাহ সকল আসমানে নিয়েছেন। এক আসমানের ঘটনা যদি খুলে বলা হয় কিন্তু সারা রাত চলে যাবে, এক আসমানের বর্ণনা দেওয়া শেষ হবে না। কিন্তু আমি সংক্ষেপে আমি আপনাকে পাঁচ মিনিটের মধ্যে বুঝিয়ে দিব, আর ইনশাল্লাহ পাঁচ মিনিটের মধ্যে আমরা সমাপ্তি করে ফেলবো। এরপরে ইনশাল্লাহ মুনাজাত দিয়ে আখেরি মুনাজাত দিয়ে ইনশাল্লাহ আমরা সকলে বিদায় নিব। আমার রসুল, আপনার রসুল, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘোড়াকে কইরা মসজিদ হারাম থেকে আকসার মধ্যে গেলেন। আকসার মধ্যে গেলে পৃথিবীর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদেরকে নিয়ে, না হুজুর, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদেরকে নিয়ে তিনি নামাজের ইমামতি করলেন। আইরে কত নবী ছিলেন, কত পয়গম্বর ছিলেন, কত জমানার কত নবী ছিলেন, কোন নবী ইমামতি করে নাই, কিন্তু সকল নবী হইছে মুসল্লি আর আমার নবী হইছে ইমাম। ওই দিন থেকে রসুলের টাইটেল হইছে ইমামুল মুরসালিন। জিনাদের জবান আছে রে বাবা, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। সকল নবী আমার নবীর পিছনে আর আমার নবী সকল নবীর সামনে। এমন এমন কইরা নামাজ শেষ করলেন, ওই যে দুই রাকাত নামাজ পড়লেন। কিন্তু অনেক কাইট্টা মৌলবী, ওয়াহাবি মৌলবী, রাফিজি মৌলবী, বাতিল মৌলবী কইবেন শবে মেরাজের নামাজ নাই, কয় না? নামাজ তো নাই, সব কিন্তু সবে তো নামাজ পড়ছেন স্বয়ং আমার নবী, সুবহানাল্লাহ। তুই নবী যদি পড়তে পারে নামাজ নাই, তুমি এটা কে কইছে? কত ফিতনা ছড়ায়, মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলের ঈমানকে হেফাজত করুক, সকলে পড়ি আমিন।